সাহায্য দিতাম না, আল্লাহ রাস্তা দান করতাম না, মসজিদে দান করতাম না, মাদ্রাসা দান করতাম না, গরিব গুড়াকে দিতাম না। আসেনি? আর কান ভাই বড় বিপদ উঠছি, আমার 2000 টাকা কি কর্জা দেওয়া যাইব? তখন দেখবে টুট হুক এমন ভাবে ভাই ভাই কি তো কইতাম তোরে, তোর বাপের কাছ থেকে নিয়ে 2 মাস ধরে টানাটুনি করে। আসেনি কর্জা চাইলে কয়নি, বোঝা যায় এর কাছে একটা হওয়া নাই। আরেকজন ভাইকে হয়েছে ভাই সাহেব কিতারে বড় বিপদ করে ইসলাম 5,000 টাকা আমরা দেওয়া যাইব। তখন ভাই সাহেবের গলা সিবাদ দেখুন হাজারো কতলা দিবে, হাজারো কত দিবে? আপনাদের ভিতরে কিতা হয়? আর যেরকম হাজারো 500 দিব হয়েছে, এটা কি বলে? রকম সুদ খাওয়া হালাল না হারাম? আর একটু জোরে বলেন, সুদ খাওয়া হালাল না হারাম? যেই লোক সুদ খায়, এখানে উলামায়ে কেরাম আছেন, যদি মিথ্যা বলে তাকে জিহ্বাটা টান দিয়ে ছেলে ফেলবো। সর্বনিম্ন গুনাহ সুদখোরের সাক্ষী দেওয়া, সুদখোরের লেনদেনে চা খাওয়া, সুদখোরের যিনি কাগজ লিখুন না, যিনি সুদ লাগাইব, যিনি সুদ দিব, সকল পাবি সুদের সর্বনিম্ন গুনাহ আপন মায়ের সঙ্গে জিনা করার সমান। আর হুজুরে বলি নাউজুবিল্লাহ, এরকম সুদখোর নাই। আর হুজুরে কোন সুদের সময় টাকা আছে, কর্জার সময় টাকা নাই, আসেনি? আল্লাহ রাস্তা দেয় না। হ্যাঁ বাবু, আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম, কিন্তু আমি আল্লাহ রাস্তা দান করতাম না, তুমি আল্লাহ রাস্তায় দান করতা। আমার জিন্দগি কাটাইছি শুধু লাভের উপরে, আমার জিন্দগি শুধু লাভের লাভ, লাভের লাভ, লাভের লাভ। কথা কোন ঠিক কিনা? আমি সুদ খাইতে খাইতে অট্টালিকা বানাইছি, আমি সুদ খাইতে খাইতে বিল্ডিং বানাইছি, কিন্তু আমি আল্লাহ রাস্তা দান করতাম না। কিন্তু সুদ বাড়ছে আমরার কারণে, কর্জা কমছে আমরার কারণে। কথা কয় না, সুদও বাড়ছে আমরার কারণে, কর্জাও কমছে কার কারণে? কেমনে? ভাই সাহেব আমার 2000 টাকা দেন, আগামী জানুয়ারির 1 তারিখ তোমার টাকা দেব, জানুয়ারির মাসের 1 তারিখ তোমার টাকা দেব। January, February, March, April, May, June, July, August, September, October, November, December, January, কয় বছর? আর এক বছর পরে কইছে ভাই স্যার আমার টাকা, আরে আরে কি ভাবতে করছিলাম তোর কাছ থেকে টাকা খরচ না রে।
আসেনি? টেকা তো কর্জা দিছে দিছে, এর পরে কয় ভাব করছিল, তো খেল লাগি তোর কাছ থেকে টেকা কর্জা ছিলাম, বুঝা যায় হ্যাঁ টেকা আপনারে মাগনা দিত। কথা কয় ঠিক কিনা? কিন্তু সুদের টাকা বাড়ি বেচা ঘর বেচা ও দেয়, কর্জায় হাসানা এক বছর গেল দেয় না। আসেনি আপনাদের এমনি? ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমি মিসকিনদেরকে হাত দিতাম না, আল্লাহর রাস্তায় আমি দান করতাম না, তুমি আল্লাহর রাস্তায় দান করতাম। ইয়াতে দেখা একটা হাদিস উদ্ধৃতি দিলেই বুঝতে পারবেন আমাদের স্বভাব কেমন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামের স্বভাব কেমন। আমরা আল্লাহর রাস্তা দান করি না, কিন্তু নবীজি সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তা দান করেন। এমন একজন সাহাবী আহলে বাইতের অন্তর্ভুক্ত, জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, আহলে বাইতের অন্তর্ভুক্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবীর ঘরের মধ্যে 3 দিন হইল চুলা আগুন ধরে না। কয়দিন? আর যখন কয়দিন? আল্লাহর নবীর সাহাবী হাসান হোসেনের মুখে খাবার দিতে পারে না, জান্নাতে মহিলাদের সরদারনি হযরত ফাতেমার মুখেও খাবার দিতে পারে না। এবার আল্লাহর নবীর সাহাবী খুব টেনশনে পড়ে গেলেন, খুব চিন্তায় পড়ে গেলেন। একদিন পরে ফাতেমা ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, স্বামী গো, ঘরের মধ্যে কোনো খাবার নাই, কোনো কিছু নাই, তবে গো স্বামী ঘরে একটা চাদর আছে, ওই চাদরটা নিয়ে বাজারে বিক্রি করেন। আল্লাহর নবীর সাহাবী ওই চাদরটা নিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী ওই চাদরটা 6 দিরহামে বিক্রি করলেন। কয় দিরহাম? আর যখন কয় দিরহাম? এবার বলুন তো দেখি কিছু খাবার পাওয়া যাইব কিনা? এবার তো অল্প খাবার পাওয়া যাইবে। আল্লাহ নবীর সাহাবী ওই টাকা নিয়ে যখন বাড়ি দিকে রওনা দিলেন, এমনি আসমানের মধ্যে দুইজন ফেরেশতা একজনের সঙ্গে কথোপকথন কথাবার্তা বলতেছে। কই নবীজি সাহাবায়ে কেন অভ্যাস হলো নিজে খাইয়া না খাইয়া আল্লাহ রাস্তা দান করে। একজন ফেরেশতা কয় থাকলে দেয়, না থাকলে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন, আমার ফেরেশতা ঝগড়া করার কোনো দরকার নাই, মানব রূপ আকৃতি ধারণ করে ওই তাহা দেখ আমার আলী রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, একটু পরীক্ষা কইরা লও। একজন ফেরেশতা মানব রূপ আকৃতি ধারণ কইরা কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলী রে আজকে 3 দিন হইল পেটের মধ্যে কোনো খাবার দিতে পারি না, আমার কিছু দিবাইনি। আলী কয় খাটা খায় লবণ ছিটা লাগাই না, নিজেই 3 দিন ধরে উপাস। ভিক্ষুকরা দেখবেন একই কথা দুই ভাবে ভিক্ষা করে। কয়ভাবে? ভাই আমার 10টা টাকা দেন আমি খাইতাম, কয়নি। আরেক ভিক্ষুকে কয় ভাই আমাকে আল্লাহ রাস্তায় 10টা টাকা দেন, কথা কয় না। একটা কয় আমাকে দেন, আর একটা কয় ভাই আমাকে আল্লাহ রাস্তায়। দুইটা দুই ভাবে কিনা? আর ওদের এখন একই কথা কিন্তু পদ্ধতি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা, আলীর সামনে আমার নামটা ধরে দেখ, আলীর সামনে আমার নামটা ধরে দেখ। এবার ফেরেশতা বলেন, ভাই আলী, আমাকে তুমি আল্লাহ রাস্তায় দিবাইনি? আলী বলেন, তুমি আমার আল্লাহর নাম ধরেছ, আর তো দেরি করা যায় না, আর তো বিলম্ব করা যায় না, তোমাকে 6টা দেরহাম আল্লাহ রাস্তায় দান করে দিলাম। আমরা হইলে দিলাম তো, টেঙ্গালে দূর তুলিতাম। এবার আল্লাহ নবীর সাহাবী আল্লাহ লাশ নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহ আসমান থেকে সব দেখতেছেন কিনা? আলোচনা কর। আল্লাহ ডাক দিল, ফেরেশতা রে, আমার আলী আমার রাস্তা দান করেছে, আমার আলী কোথায় যাইবে রে ফেরেশতা? যা জান্নাত থেকে সাদা একটা দবদবে একটা উট নিয়ে রাস্তার কিনারা দাঁড়ায় থাক। একজন ফেরেশতা সাদা দবদবে সুন্দর একটা উট নিয়ে রাস্তার কিনারা দাঁড়ায় আছে। আলী রাস্তা দিয়ে হেঁটে যায়, উটের দিকে এমনি তাকাইছে, তাকাই আবার চেহারা ঘুরাই লেছে। লোকটা ডাক দিয়ে বলে, ও আলী, তুমি উটটা কিনবা নাকি? উটটা পছন্দ হয়েছে নাকি? লোকটা ডাক দিয়ে বলে, ও আলী, উটটা তুমি কিনবানি? আলী বলেন, ভাই উট পছন্দ হয়েছে, ফকট কিতা নাই। আর এখন কিছুক্ষণ আগে ছিল কিনা? কিছুক্ষণ আগে ছিল কিনা? আলী বলেন, ভাই আমার পকেটে কোনো টাকা নাই, তোমার টাকা আমি, তোমার উট আমি কিনতে পারবো না। লোকটা ডাক দেয় বলে, আলী তুমি যদি উটটা কিনো, তোমার কাছে উটটা পাখিতে বিক্রি করবো। আর আসতে সুবহানাল্লাহ, উটটা কিসে বিক্রি করব? আমরা দোকানদারের কাছে গেছে, ভাই সাহেব বড় বিপদ করেছি, আমার কি কিছু মাল বাকি দেওয়া যাইব? কয়ে দেবো চাচা না দেখতে পারি না, নাও 10,000 টাকা মাল লইছে, 5,000 টাকা দিছে, বাকি রয়েছে কত? দেখবেন 2 বছরের ভিতরে দোকানের ধারে কাছে যায় না। আসেনি? আরো জোরে কম। 2 বছর পরে হয়েছে, ভাই সাহেব চাচা আমার টাকাটা দিতেন। আরে বাপরে বাপ, তোর তুই 5,000 টাকা নিয়ে কি তারে আমি কি কুমিল্লা অথবা ময়মনসিংহ ছাড়ি দিব না তারে? কথা বলে না। দোকান বাকি লইয়া খাদ্য হয় না, মার্ডার হয় না। এবার আল্লাহ নবীর সাহাবী বলেন, ভাই উটটা কিনবো, পকেটে টাকা নাই। লোকটা বলে, আলী উট যদি কিনো তোমার কাছে বাকিতে বিক্রি করবো। সুবহানাল্লাহ। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা উটটার দাম ধার্য করলেন 100 দেরহাম। কয় দেরহাম? 100 দেরহাম দিয়া উটটা ধার্য করিয়া সামনের দিকে যখন রওনা দিবেন, আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা, আমার আলী উটটা কার কাছে বিক্রি করবে? একজন মানব রূপ আকৃতি ধারণ করে রাস্তার কিনারা দাঁড়িয়েছে। ডাক দেওয়ার, আলী কোথায় যাইতেছো? বাজারে যাইতেছি। উটটা বিক্রি করবা নাকি? হ্যাঁ, উটটা বিক্রি করব। উটের দাম কত? আলী বলেন, বাইরে উটের দাম হলো 100 দেরহাম, বিক্রি করবে 160 দেরহাম। কত দেরহাম? কিনছেন কয় দেরহাম? বিক্রি কয় দেরহাম? আমরা দোকানদারের কাছে, বন্ধুর দোকানে বন্ধু গেছে, বন্ধু তোর দোকানে কি চাদর আছে? আছে। বন্ধু চাদর কত? কয় বন্ধু তোর কাছে তো আর লাভ করা যায় না, ঢাকার থেকে কিনে আনছে 500। কত? আর যখন কত? বন্ধু তোর কাছে তো আর লাভ করা যায় না, দোকান এই যে চাদরটা আনছেন চাদরের দাম মাত্র 3000 টাকা। কত? আরো জোরে কর, লাভ করছে কত? 2500 টাকা লাভ করার পরও হয় চাদর বলে কিনা দর আছে নি? কিন্তু আল্লাহ নবীর সাহাবী দাম দেওয়ালে, ভাই উটটা যদি আপনি কিনেন উটের দাম হলো আপনার কাছে 160 দেরহাম দিয়ে বিক্রি করব। এবার আল্লাহ নবীর সাহাবী উটটা বিক্রি করলেন। উটটা বিক্রি করার পরে এবার আল্লাহ নবীর সাহাবী লাভবান কয় দেরহাম? আল্লাহ রাস্তায় দান করছিল কয় দেরহাম? ওই যে 6 দেরহাম আল্লাহ রাস্তায় দান করছিল। আমার রব 6 দেরহামের বিনিময় আলীকে 60 দেরহামের মালিক বানাইয়ে দিয়েছে। আলী 60 দেরহামের মালিক। এবার আল্লাহ নবীর সাহাবী 60 দেরহাম নিয়ে যখন রাস্তা দিয়ে যায়, এমনি ছায়া থেকে যে লোকটার কাছ থেকে উট কিনছিল হেরে দেখা যায়। আমরা ওই কইলাম ইন্না লিল্লাহ, আজরাইল দেখি সামনে। টেকা তো এখন দেওয়ার কথা না, টেকা তো যেদিন ইচ্ছা যেদিন সিংহগলি থাকলে যাইতাম গা, কথা কোন ঠিক কিনা? এমনি আল্লাহ নবীর সাহাবী লোকটার সামনে যায়, ডাক বলে, আলী তুমি না উটটা নিয়েছিলা, উট কি করেছো? লোকটা বলে, আলী রে তুমি উট কি করলা? আমি উটটা বিক্রি করে ফেলছি। কত দেরহাম দিয়া? আপনার কাছ থেকে উটটা কিনছিলাম 100 দেরহাম দিয়া, বিক্রি করছি কয়শো দেরহাম? আর জোরে কোন, লাভ কয় দেরহাম? নেন আপনার 100 দেরহাম, লাভবান কয়শো দেরহাম? না 60 দেরহাম। আমরা আমাদের মধ্যে আছে কিনা জানি না, দেখবেন ভাই সাহেব আপনি বলে গরু বস্তা, গরুর দাম কত? গরুর দাম 20,000। কত? 20,000 টাকা কিনছে ভাই সাহেব। বিকালে গরুটা বেচ।